মহাকাশে মহিলা মহাকাশযাত্রীদের চুল উপরের দিকে ভাসতে দেখা যায় কেন? আপনাদের কি জানা আছে? মহাকাশে গত 9 মাস নজর কেড়েছে Sunita williams একঢাল চুল। মহাকাশচারীদের কেশসজ্জা নিয়ে এই তথ্য কি আপনার জানা আছে? তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। মহাকাশচারী Sunita williams ঘন কালো একঢাল চুল মহাকাশে মাধ্যাকর্ষণের শৃঙ্খল ছাড়া হতেই আপন বেগে পাগল পাড়া। তার চুলের এমন বেপরোয়া ভাব দেখে অনেকে অনেক কথাই বলেছেন। কথায় আছে, যিনি রাঁধেন তিনি চুলও বাঁধেন। কিন্তু যারা মহাকাশে যান তারা চুল কেন বাঁধেন না? মহাকাশে চুলের কিভাবে যত্ন করেন মহিলা মহাকাশচারীরা? Sunita williams মতো মহিলা মহাকাশচারীরা জানিয়েছেন, মাধ্যাকর্ষণ না থাকায় মহাকাশে চুল ঝরে পড়ার মতো কোনো সমস্যা হয় না, তাই চুল নিয়ে বাড়তি চিন্তাও থাকে না। অন্যদিকে মাধ্যাকর্ষণের অভাবে ঘাড়ে মুখে চুল পড়ার সমস্যা থাকে না। ফলে চুল বাঁধা হোক বা খোলা থাকুক, সেই নিয়ে বাড়তি কোনো হ্যাপা পোহাতে হয় না মহিলা মহাকাশচারীদের। এছাড়া স্পেসে চুল ধোয়ারও বিশেষ টেকনিক আছে। জল ছাড়া ড্রাই শ্যাম্পু ব্যবহার করে চুল পরিষ্কার রাখেন মহাকাশচারীরা। স্পেস স্টেশনে এয়ার ফ্লো থাকার কারণে ব্লো ড্রাই ছাড়া শুকিয়ে যায় মহাকাশচারীদের চুল। এছাড়াও মনে করা হয়, চুল বাঁধার কোনো ক্লিপ বা ব্যান্ড ব্যবহার করলে তা এয়ার ফ্লোতে ভাসতে শুরু করলেও ধাক্কা লেগে অন্য বিপদ হতে পারে, নাকে মুখে ঢুকে যাওয়ারও সম্ভাবনা থাকে। এই সব কারণেই মহাকাশে বাঁধন ছাড়াই থাকে মহাকাশচারীদের চুল। মহাকাশে থাকাকালীন নাসার নভশ্চর কারেন নেবার্গ একটি ভিডিও করে দেখিয়েছিলেন কিভাবে মহাকাশে চুলের যত্ন নেন মহাকাশচারীরা। তিনি জানিয়েছিলেন, চুল ধোয়ার ক্ষেত্রে কখনো জল ব্যবহার করা হলে সেই জল বাষ্পীভূত হয়ে স্পেস স্টেশনে ফের পানীয় জলে পরিণত হয়ে যায়। এইসব কারণের জন্য মহাকাশে মহিলা মহাকাশচারীদের চুল খোলাই থাকে, তাদের কখনোই চুল বাঁধতে দেখা যায় না।